Fuchka হলো পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুড। তবে এর নামটা সব জায়গায় কিন্তু ফুচকা নয়, এক এক জায়গায় এক এক রকম। যেমন উত্তর ভারতে golgappa, গুপচুপ, আবার মহারাষ্ট্রের দিকে এর নামই panipuri. আর এই ফুচকার বানানোর স্টাইলও কিন্তু এক এক জায়গায় এক এক রকম। পশ্চিমবঙ্গের মতো পশ্চিমবঙ্গের একদম প্রতিবেশী দেশ বাংলাদেশেও কিন্তু এই খাবার ফুচকা নামেই খুবই জনপ্রিয়। তবে চলো আজকে একদম West Bengal style, I mean Kolkata style fuchka তোমাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমেই ফুচকার আলু মাখাটা বানানোর জন্য ছটা এরকম বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর বেশ খানিকটা ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এই দুটোকেই কিন্তু একসাথেই সেদ্ধ করে নেব। তাই আলু আর ছোলা দুটোকেই প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এটাতে তিনটে সিটি দিয়ে নেব। আলু আর ছোলার সাথে কিন্তু পাঁচ ছয়টা কাঁচা লঙ্কাও সেদ্ধ করতে দেব, কারণ আমাদের এদিকে আলু মাখাতে কিন্তু সেদ্ধ কাঁচা লঙ্কাই ব্যবহার করা হয়। আর আলুটা সেদ্ধ হতে হতে এদিকে আলু মাখার জন্য স্পেশাল ভাজা মশলাটা রেডি করব। তার জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান চাপিয়ে তাতে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো গোটা জিরে। জিরেটা ভালো মতন রোস্ট করে নিয়ে নামিয়ে নেব। আর একইভাবে দেড় চামচ গোটা ধনে, পাঁচ ছয়টা গোটা শুকনো লঙ্কা, চারটে এলাচ, এক চামচ মৌরি আর পনেরো থেকে কুড়িটা গোলমরিচ শুকনো খোলায় আলাদা আলাদা করেই রোস্ট করে নেব। প্রতিটা মশলা এভাবে আলাদা আলাদা রোস্ট করলেই কিন্তু ফুচকার আলু মাখার একদম অথেন্টিক টেস্টটাই পাওয়া যাবে। সমস্ত মশলা রোস্ট করে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে গুঁড়িয়ে নেব। এবারে একটা পাত্রের মধ্যে হাফ বাটি সুজি নিয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। ওজন হিসেবে এখানে একশো গ্রাম সুজি রয়েছে। সুজিটা সম্পূর্ণ জলের মধ্যে ডুবে থাকবে এরকম পরিমাণ কিন্তু জল আমাদেরকে দিতে হবে। এবারে সুজিটাকে ঢেকে দিয়ে পনেরো মিনিট রেস্টে রাখবো। এবারে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় বাটি ময়দা আর দেড় বাটি আটা। ফুচকা বানানোর জন্য কিন্তু আলাদা রকম একটা আটা বাজারে কিনতে পাওয়া যায়, তবে আমি এখানে বাড়িতে রুটি খাওয়ার নর্মাল আটাটাই ব্যবহার করছি। আর রেস্টে রাখার জন্য সুজিটাও কিন্তু আমাদের অনেকটা ফুলে গেছে। জলসহ সুজিটা সবটাই ঢেলে দিচ্ছি। এবারে ময়দা আর আটার সাথে সুজিটা খুব ভালো মতন মেখে নেব।
তোমরা চাইলে ময়দা বা আটার সাথেও এক চিমটে বেকিং সোডা দিয়ে দিতে পারো, তবে বেকিং সোডাটা জলে গুলে দিলে কিন্তু সবথেকে ভালো হয়। ময়দা মাখার জন্য সুজির যে জলটুকু ছিল সেটাতেই কিন্তু ময়দা মাখা আমার প্রায় হয়ে গেছে। তাই এক চামচ জলের মধ্যে আমি সামান্য একটু বেকিং সোডা মিশিয়ে সেই জলটুকু ময়দার ডোটাতে দিয়ে ভালোভাবে মেখে নেব। আর ডোটা রেডি করার সময় ময়দার ডোটাকে ঠিক আমি যেরকম করছি এভাবে একটু টেনে টেনে স্ট্রেচ করে ছিঁড়ে নেবে, আর বেশ কয়েকবার কিন্তু এভাবে করে নেবে। খুব বেশি নরম বা খুব বেশি টাইট do কিন্তু আমরা বানাবো না। এবারে এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে আধ ঘন্টা রেস্টে রাখবো। আর ততক্ষণে কিন্তু টক জল আর আলু মাখাটা বানিয়ে নেব। এবারে এক মুঠো মতো তেঁতুল নিয়ে গরম জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, সেটাকেও গুঁড়িয়ে নিয়েছি। গরম জলে তেঁতুলটা ভিজে গেলে তেঁতুলের পাল্পটা বার করে নিয়ে তেঁতুলের কাইটা ফেলে দেব। এবারে ওই তেঁতুলের পাল্পের মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এর স্বাদটাকে বাড়ানোর জন্য দিচ্ছি বেশ খানিকটা বিট লবণ। টক জলটা বানাতে গেলে কিন্তু লবণের তুলনায় বিট লবণটাই বেশি পরিমাণে লাগে, তাই লবণটা এখানে অল্প ব্যবহার করেছি। আর দিচ্ছি দুই চামচ চিনি। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু তেঁতুল জলটাতে অদ্ভুত সুন্দর একটা টেস্ট আসে। এবারে দেড় চামচ মতো ভাজা মশলা অ্যাড করে দিলাম, আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো তেঁতুলের পাল্পের সাথে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আর জলটা অ্যাড করার পরে একটা বড় গন্ধরাজ লেবুর রসও দিয়ে দিচ্ছি। গন্ধরাজ লেবুর খোসাটাও অ্যাড করে দিলাম, আর গন্ধরাজ লেবুর দুটো পাতাও ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
বাস, আবারও একবার ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু ফুচকার টক জল আমাদের একদম রেডি। তবে অবশ্যই কিন্তু এই পর্যায়ে একবার টেস্ট করে একবার চেক করে নিতে হবে তেঁতুলের জলটা একদম পারফেক্ট হয়েছে কিনা। এবারে আলু মাখাটা বানানোর জন্য আলুর খোসাগুলো ভালো মতন ছাড়িয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ আলুগুলোকে হাতের সাহায্যেই খুব ভালো মতন চটকে স্ম্যাশ করে নেব। এবারে ওই সেদ্ধ আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা, সেদ্ধ করে রাখা ছোলা। এরই সাথে দুই চামচ ভরে ভরে ভাজা মশলাও অ্যাড করে দিলাম, আর এক চামচ মতো চাট মশলা। আর দিচ্ছি এক চামচ মতো লবণ আর দেড় চামচ মতো বিট লবণ। এবারে ওই টক জলটার থেকে দুই চামচ মতো নিয়ে আলুটাকে খুব ভালো মতন মেখে নেব। ফুচকার আলু মাখা কিন্তু আমাদের একদম পারফেক্টলি রেডি। এবারে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে আবারও কিন্তু আলুটা মেখে নেব। এবারে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে গার্নিশিং করে দিচ্ছি। ফুচকার টক জল আর আলু মাখা তো আমাদের একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে ফুচকাগুলো বানিয়ে নেওয়া যাক। ময়দার ডোটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। ময়দার ডোটার থেকে বেশ বড় বড় করে লেচি কেটে নেব। রুটি বানানোর জন্য আমরা ঠিক যেমন লেচি বানাই তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। এবারে একটা করে লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব আর বাকি লেচিগুলোকে একটা ভেজা কাপড়ের সাহায্যে ঢেকে রাখবো। এবারে ময়দা দিয়েই লেচিটাকে খুব পাতলা করে বেলে নেব।
আর রুটিটা বেলা হয়ে গেলে এরকম একটা গোল ঢাকনার সাহায্যে বড় রুটির থেকে গোল গোল করে ছোট ছোট ফুচকাগুলোকে কেটে নেব। দেখো তাহলে এভাবে করলে কিন্তু খুবই ইজিলি অনেকগুলো ফুচকা একসাথেই তৈরি করে নেওয়া যাবে। প্রতিটা ফুচকাকে আলাদা আলাদা করে বেলার কোনো দরকার নেই। ফুচকাগুলো ভাজার জন্য ওদিকে কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হতে হতে এদিকে আরও কিছু ফুচকা আমি রেডি করে নেব। তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে প্রথম ব্যাচে রেডি করা ফুচকাগুলো কিন্তু ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু ময়দার লেচিগুলোকে এরকম সরু লম্বা করে ছোট ছোট করে কেটে নিতে পারো। তারপরে একটা একটা করে ফুচকা বেলে নিতেও পারো। দেখতেই পেলে তাহলে প্রতিটা ফুচকায় আমার কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে কিন্তু তোমরাও যখন ইচ্ছে বাড়িতে বানিয়েই ফুচকা খেতে পারবে। আমি যেভাবে বানালাম সেই প্রসেস ফলো করে বানালে তোমাদেরও কিন্তু প্রতিটা ফুচকাই ফুলবে। আর এই টক জল আর আলু মাখাটাও কিন্তু একদম অথেন্টিক স্ট্রিট ফুড স্টাইলেই বানানো। ফুচকার নাম শুনলে জিভে জল আসবে না এমন মেয়ে খুব কমই আছে। আর যারা হাইজিন মেনটেন করতে বেশি ভালোবাসে তারা কিন্তু এভাবেই বাড়িতে ফুচকা বানিয়ে খেলে একদম রাস্তার ধারের যে ফুচকার স্বাদ সেটাই পাবে। একটুও বাড়িয়ে বলছি না, জাস্ট ফাটাফাটি হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।